আমি খুবই পরিষ্কার করে বলতে চাই আইনগত ভিত্তি বা সাংবিধানিক ভিত্তি পরবর্তী নির্বাচিত সরকারের হাতে দেয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকার যে চিন্তা করছেন যে বক্তব্য দিচ্ছেন যে সিদ্ধান্ত নিচ্ছেন এটি আপনাদের জন্য এদেশের জনগণের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত এটি হচ্ছে শিয়ালের হাতে মুরগি বর্গা দেওয়ার মতো আর কিছু নয় অন্তর্বর্তীকালীন সরকার যাদের রক্তের বিনিময়ে আজকে দায়িত্ব পেয়েছেন আমরা আপনারা আপনাদের প্রতিশ্রুতি ছিল বিচার সংস্কার এবং একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের মাধ্যমে জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা বুঝিয়ে দেওয়ার যে প্রতিশ্রুতি ছিল অন্তর্বর্তীকালীন সরকার সেই প্রতিশ্রুতি থেকে সরে এসেছেন শুধু তাই নয় এই সরে আসা হচ্ছে জুনাই বিপ্লবে যারা জীবন দিয়েছেন যারা শহীদ হয়েছেন যারা রক্ত দিয়েছেন যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের সাথে বিশ্বাসঘাতকতার স্বামী সংগ্রামী ভাই বন্ধুগণ অতীতে গণভোট হয়েছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জনগুরুত্বপূর্ণ প্রয়োজনে প্রেসিডেন্সিয়াল প্রক্লামেশন অধ্যাদেশ জারি হয়েছে আজকে আপনারা যদি গণতন্ত্রে বিশ্বাস করেন জনগণের ভোটাধিকারে যদি বিশ্বাস করেন জনগণের সমর্থনের ভিত্তিতে যদি আপনারা নতুন বিনি বাংলাদেশ বিনির্মাণের কথা বলে থাকেন তাহলে গণভোটকে কেন আপনারা ভয় পাচ্ছেন কথায় কথায় আপনারা বলেন আপনারা বড় দল আপনারা বড় দল না ছোট দল একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তা প্রমাণিত হবে এদেশে থার্টি ফাইভ পার্সেন্ট ইয়াং জেনারেশন যারা বিশ বছর ধরে ভোট দেওয়ার সুযোগ পায়নি তারা এবার সিদ্ধান্ত নিয়েছে জামায়াত ইসলামীর পক্ষে তারা সমর্থন জানাবে সুতরাং আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুকরণ নিরপেক্ষকরণ গ্রহণযোগ্যকরণ ভোটের ভিত্তিতে নির্ধারিত হবে কারা বড় দল কিন্তু আপনারা নিজেদেরকে বড় দল বলে দাবি করেন জনগণের প্রতি যদি আস্থা থাকে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের আইনগত ভিত্তি দেওয়ার জন্য গণভোটকে আপনারা ভয় পান কেন আমাদের দাবি হচ্ছে অবিলম্বে হয় প্রেসিডেন্টের প্রক্লেমেশন অধ্যাদেশ জারি করতে হবে অথবা গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে হবে আপনি নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান যদি সংস্কার না করেন যদি বিচার না করেন যদি সংবিধান সংশোধন না করেন যদি রাষ্ট্রের পচে যাওয়া ধ্বংসপ্রাপ্ত বিভিন্ন বিধি এবং নিয়মগুলোর যদি পরিবর্তন না করেন তাহলে যেন যেন আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচন আবারও নতুন করে ফ্যাসিবাদের আমরা শুনতে হাজারো শহীদের রক্তের বিনিময়ে হাজার হাজার মানুষের অঙ্গহানি হাত পা চোখ না কানের বিনিময়ে আমরা আর কোন ফ্যাসিস্ট শক্তিকে আগামী দিনে জনগণের অধিকার নিয়ে আমরা ছিনিমিনি খেলতে দেব না আমরা পরিষ্কার করে বলতে চাই পিআর পদ্ধতি আপনারা বুঝেন না কেয়ারটেকার বুঝতেন না কেয়ারটেকার আপনারা বুঝেছেন না কে খক দিয়ে আবার পিয়ার পদ্ধতি বুঝেন না সেভেন্টি ওয়ান পার্সেন্ট মানুষ সুজনের একটা সার্ভেতে পরিষ্কারভাবে এসেছে সেভেন্টি ওয়ান পার্সেন্ট মানুষ পেয়ার পদ্ধতি বুঝেন আর আপনারা বড় দল দাবি করেন সেভেন্টি ওয়ান পার্সেন্ট মানুষের সমর্থনকে আপনারা সম্মান দিতে জানেন না আপনারা পিছন দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন সংগ্রামী ভাই বন্ধুগণ আমরা পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন করার মধ্য দিয়ে কোন একটি দলকে ক্ষমতায় আসার কোন ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দেব না সংগ্রামী ভাইয়ের আমার নির্বাচন কমিশন বক্তব্য দেন একটা দলের কর্মী হিসাবে আমরা জানি আপনার পরিচয় আমরা জানি আপনি কোন রকম রাজনৈতিক দলে বিশ্বাস করেন এরপরেও আমরা মনে করেছিলাম পাঁচই আগস্টের গণভ্যুত্থানের পরে নির্বাচন কমিশন জনগণের প্রতিনিধি হিসাবে আমার হিসাবে রাষ্ট্রের জনগণের মালিকদের হাতে ক্ষমতা বুঝিয়ে দেওয়ার জন্য একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করবেন কিন্তু আপনার বক্তব্য একটি দলের বক্তব্যে পরিণত হয়েছে আপনি কয়দিন আগে বলেছেন সংবিধান অনুযায়ী নির্বাচন করবেন আপনি কোন সংবিধান বলে এখন নির্বাচন কমিশন আছেন কোথায় ছিলেন আপনি পাঁচই আগস্টের গণভ্যুত্থানের পরে জনগণের জনগণের অভিব্যক্তির যে সরকার অন্তর্বর্তীকালীন সরকার সেই সরকারের প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনি এসেছেন অর্থাৎ আপনিও জনগণের অভিপ্রায়ের প্রতিফল হিসাবে আপনারা নির্বাচন কমিশনের দায়িত্বে এসেছেন কোন সংবিধান বলে আপনি এসেছেন সুতরাং সংবিধানের দোহাই দিবেন না এই সংবিধানের দোহাই দিয়ে বাংলাদেশকে ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত করা হয়েছিল এই সংবিধানের দোহাই দিয়ে বাংলাদেশে হাজার হাজার মানুষকে গুম খুন করে একটা বিভীষিকাময় মৃত্যু পরিণত করা হয় এই বাংলাদেশকে আবার নির্বাচন কমিশনকে আমরা হুঁশিয়ার করতে চাই পেয়ার পদ্ধতির বাইরে পছন্দ মতো আপনি নির্বাচন দিয়ে একটি দলকে ক্ষমতায় বসানোর যে চক্রান্ত করছেন সে আশাই গুলে বাড়ি আমরা এদেশের জনগণকে সাথে নিয়ে আমরা তার প্রতিহত করব ইনশাল্লাহ আমরা চাই আমাদেরকে পিয়ার পদ্ধতির মাধ্যমে দেশের অধিকাংশ মানুষের অধিকাংশ রাজনৈতিক দলের অভিব্যক্তির ভিত্তিতে সমর্থনের ভিত্তিতে আগামী দিনে আপনাকে পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করতে হবে সংগ্রামী ভাইয়ের আমার জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে এই জুলাই সনদের মাধ্যমে রাষ্ট্র সংস্কার এবং সংবিধান সংশোধনের মৌলিক নীতিমালাগুলো সংরক্ষিত থাকবে এবং এর ভিত্তিতেই আগামী দিনে পিয়ার পদ্ধতির মাধ্যমে জাতীয় নির্বাচন দিতে হবে এর বাইরে অন্য কোন প্রচেষ্টা এদেশের আঠারো কোটি মানুষকে সাথে নিয়ে আমরা প্রতিহত করব ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ প্রধান অতিথিসহ সম্মানিত অতিথিবৃন্দকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছে আজকের আয়োজনকে সফল করার জন্য উপস্থিত হয়ে বহু ব্যস্ততার পরও জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান এবং তার যথাযথ বাস্তবায়ন পি পদ্ধতির মাধ্যমে নির্বাচনের দাবিতে আয়োজিত আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী কেন্দ্রীয় নায়বে আমির সাবেক এমপি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সংগ্রামী জননেতা ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সম্মানিত কেন্দ্রীয় এবং মহানগরী নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সমবেত মণ্ডলী প্রাণপ্রিয় উপস্থিতি আসসালামু আলাইকুম বারাকাত প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন প্রধান অতিথির বক্তব্যই আজকের এই আলোচনা সভার প্রধান বক্তব্য